লক্ষ্মীপুর জেলা নির্বাচন অফিসে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। অগ্নিসংযোগের এই ঘটনায় নির্বাচন অফিসের নিচতলার গোডাউনে থাকা গুরুত্বপূর্ণ বেশ কিছু নথিপত্র পুড়ে যায়। শনিবার ভোররাতে এ ঘটনা ঘটে বলে নিশ্চিত করেছেন জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুর রশিদ। আপস। খবর পেয়ে জেলা প্রশাসক, পুলিশ ও নির্বাচন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই খবর পেয়ে জেলা প্রশাসক, পুলিশ ও নির্বাচন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছার আগেই আগুন নিয়ন্ত্রণে চলে আসে। প্রত্যক্ষদর্শী ও জেলা নির্বাচন অফিস সূত্রে জানা যায়, শনিবার রাতে 3:30টার দিকে জেলা নির্বাচন অফিসের নিচতলায় জানালার কাঁচ ভেঙে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। এ সময় অফিসের দারোয়ান টের পেয়ে চিৎকার দিলে পালিয়ে যায় দুর্বৃত্তরা। পরে নির্বাচনের কর্মচারীরা ফায়ার সার্ভিসকে খবর দেয়। এর আগে আগুন নিভিয়ে ফেলা হয়।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
জেলা নির্বাচন অফিসার মোহাম্মদ আব্দুর রশিদ বলেন, আগুনে অফিসের কিছু নথিপত্র পুড়ে গেছে, তবে বিষয়টি টের পাওয়ার কারণে বড় ধরনের ক্ষতি হয়নি। তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ঘটনাস্থলে পরিদর্শনে এসে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ চৌধুরী অ্যানি বলেন, জাতীয় সংসদ নির্বাচনকে বন্ধ করে দেওয়ার জন্য Awami League নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ নানানভাবে ষড়যন্ত্র করছে।
আমি তো খুব পরিষ্কারভাবেই বলার চেষ্টা করেছি, ফ্যাসিস্ট এবং দোসর তারাই এ সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত, যারা বিগত দিনে সন্ত্রাস করেছিল, ষড়যন্ত্র করেছিল, অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, গুম খুমের পথ বেছে নিয়ে এই বাংলাদেশে লুটতরাজ করেছিল, দখলদারিত্বের রাজনীতি করেছিল, যারা আজকে নিষিদ্ধ, তারাই এই নিষিদ্ধ ছাত্র সংগঠন বলেন, নিষিদ্ধ সংগঠন বলেন, তারাই এই সমস্ত অপকর্মের সঙ্গে জড়িত। দেশে এবং বাইরে বসে, দেশে এবং দেশের বাইরে বসে এই সমস্ত অপকর্মের সঙ্গে, এই ষড়যন্ত্রের সঙ্গে তারা লিপ্ত।
কাজী ইশরাত জাহান, দৃষ্টি, নাগরিক প্রতিদিন।